আসসালামু আলাইকুম, শুভ বিকেল। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমার মেয়েদের আবদার, শুক্রবার ছুটির দিন যেহেতু, যে আমরা আজকে মাজারে আম খিচুড়ি দিয়ে পিকনিক করব। যেহেতু আমের সময়, আম খিচুড়ি না করে পিকনিক করলে হয়, সেজন্য যেই কাজ যেই কথা সেই কাজ, ওরা কাজ শুরু করে দিয়েছে। এই যে আমার দাদা শ্বশুরের মাজার, এখানে আমার মেয়েরা সবাই বসে রসুন পেঁয়াজ কাটাকাটি শেষ, এখন আম বিনানো শুরু করেছে। এই যে দেখেন বন্ধুরা, কত সুন্দর করে ওরা রসুন পেঁয়াজগুলো কাটাকাটি করে নিয়েছে, সঙ্গে আমও সব কিছু রেডি করে ওরা এখন চাল ধোয়ার জন্য নিচে নেমে এসেছে এবং কাঁঠাল গাছের নিচে একটি সুন্দর করে চুলা আমি তৈরি করে দিয়েছি, কারণ ওরাও অনেক ছোট, আসলে ওরা চুলা করতে পারে না। এই যে ওরা দুইজন চাল ধোয়ার জন্য কাঁঠাল গাছের নিচে গিয়ে দাঁড়িয়েছে। আর দেখেন হামজা কিভাবে চাল ধুচ্ছে। এই যে মণি আর প্রার্থনা দুইজন মিলে চুলা জ্বালিয়ে দিয়েছে। এরা দুই বোন পাতিলে উঠাই দিয়েছে। হামজা কি নিয়ে খেলা করছে যেন। ইতিমধ্যে তেল দিয়ে দিয়েছে চুলায় হাঁড়িতে। দেখেন এই যে রসুন পেঁয়াজও দেওয়া সারা ওদের তেলের ভিতরে। সবাই এই যে ইতিমধ্যে আমার ছোট ভাসুর আর ছোট যা, ওরা এখানে কি করছে দেখতে এসে দাঁড়িয়ে আছে। ওরাও আনন্দ করছে এদের মজা দেখে। আসলে ছোট সময়টা, শৈশব সময়টা আসলে একটা আনন্দদায়ক। এগুলো আমরাও অনেক করেছি ছোটোবেলায়, ওরাও সেজন্য এখন করছে। বড় হয়ে হয়তো বা ওদের পরের প্রজন্মও করবে কিনা আমি সঠিক জানি না। এই যে ওরা ইচ্ছা মতো হলুদ লবণ সব কিছু নিজেরাই দেওয়া দেওয়ি করছে। আমি বললাম একা কিভাবে কি করছো তোমরা সব, হলুদ লবণ দিয়ে তো খাওয়াই যাবে না। তো ওরা আসলে নিজেরাই সব কিছু দিয়ে দিয়েছে। এই যে আম ধুচ্ছে, এবার আমটা ওর মধ্যে দিয়ে দিবে হয়তোবা। এই যে হামজা খুবই ভালো মেয়ে, ও খুবই সুন্দর করে চুলা জ্বালাইতে পারে। এই যে ওর কাজ হচ্ছে চুলা জ্বালানো, আর এই যে জাল দেওয়া, পানি দিয়ে দিয়েছে, ইতিমধ্যে কষানো হয়ে গেছে। আবার পানি এনে রাখছে, যদি প্রয়োজন লাগে তাহলে আবার দিবে। বেলা প্রায় শেষের পথে, ডুবো ডুবো অবস্থা। ওদের রান্নাও প্রায় শেষ, এখন ওরা খাবে। এই যে আমার বড় শ্বশুর বসে আছে পাশে, উনি সাধুতান্ত্রিক লোক এবং অনেক আলাদা। সবাই খাবার বাড়াবাড়ি করছে। এই যে এখন ওরা সবাই খাবে, ওদের খাবার প্রস্তুত হয়ে গেছে। এই যে ওরা বলছে অনেক সুস্বাদু হয়েছে। সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।